ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক সরেজমিন বার্তার সম্পাদক এবং প্রকাশক মোহাম্মদ বেলাল হোসেন ভূঁইয়ার সুস্থতা কামনায় এক দোয়া এবং মিলাদের আয়োজন করেছেন সিরাজগঞ্জ জেলার রিপোর্টার শাহিন খান। শনিবার বাদ আসর সিরাজগঞ্জ সদর উপজেলাধীন বাগবাটি ইউনিয়নের বাগবাটিহাট নূর আলানুর হাফিজিয়া কাউমি মাদ্রাসার প্রাঙ্গণে এই মিলাদ এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত দোয়া মাহফিল পরিচালনা করেন মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা আজাদ রহমান। দোয়া এবং অনুষ্ঠানে সকল পর্যায়ে ধর্মপ্রাণ মুসলমান এবং মিলাদ ও দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন। এই সময় মাওলানা আজাদ রহমান দোয়ায় উল্লেখ করেন, দেশের সুনামধন্য জাতীয় দৈনিক সরেজমিন বার্তা পত্রিকার সম্পাদক এবং প্রকাশক মোহাম্মদ বেলাল হোসাইন ভূঁইয়াকে যেন মহান আল্লাহ তাআলা অতি দ্রুত সুস্থ করে দেন, আমিন। উক্ত মিলাদ অনুষ্ঠানে বিশেষ সহযোগিতা করেন বাগবাটি ইউনিয়ন বিএনপির ২ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি আব্দুস সামাদ এবং সমাজসেবক রেজাউল করিম। মিলাদে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগবাটি ইউনিয়ন বিএনপির সভাপতি রেজাউর রহমান খান দুদু, সাধারণ সম্পাদক আব্দুল হাই, সিনিয়র সহসভাপতি মির্জা শামীম হোসেন, ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক কামরুল হাসান, ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক ফরিদুল ইসলাম, ওয়ার্ড কৃষক দল নেতা জহুরুল ইসলাম, জনাব আব্দুল মতিন, সিরাজগঞ্জ সদর থানার সাব ইন্সপেক্টর শহীদুল ইসলাম সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ সহ প্রমুখ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, জাতীয় দৈনিক সরজমিন বার্তার সম্পাদক এবং প্রকাশক জনাব মোহাম্মদ বেলাল হোসেন ভূঁইয়া আজ দীর্ঘদিন যাবৎ অসুস্থতা থাকায় সিরাজগঞ্জ জেলা রিপোর্টার এর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে যে দোয়ার মাহফিলটি আয়োজন করা হয়েছে, উক্ত দোয়া মাহফিলে উপস্থিত হয়েছে উক্ত ইউনিয়ন বিএনপির সেক্রেটারি সহ ঊর্ধ্বতন নেতাকর্মী বৃন্দ। এখানে থানা থেকে থানার সাব ইন্সপেক্টর শহীদুল ইসলাম উপস্থিত আছেন উক্ত মাদ্রাসার কচিকাচ্চা বাচ্চারা আছেন। এই মুহূর্তে আমি উক্ত দোয়া মাহফিলে উপস্থিত হয়ে হওয়ার বিষয়ে যদি কথা জানতে চাইবো যে জনাব আব্দুল হাই মহোদয়, বাগবাটি ইউনিয়ন বিএনপির সেক্রেটারি, আপনি আমাদের সম্পাদক মহোদয়ের দোয়া মাহফিলে উপস্থিত হয়ে আপনার মন্তব্যটি জানতে চাই।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদেরকে উপস্থিত থাকার জন্য। আমরা প্রকৃতির এবং আল্লাহর দেওয়া অনেক নিয়ামক ভোগ করি, যেমন ফুল, ফল, পাখির গান, আলো বাতাস, নদীর কুলতান ইত্যাদি। তার মধ্যে পৃথিবীতে সর্বোচ্চ নিয়ামক হলো মানুষের সুস্থতা। তো আমরা জানতে পেরেছি বাংলাদেশ সরেজমিন পত্রিকার প্রকাশক এবং মালিক জনাব বেল্লাল হোসেন অসুস্থ হয়েছেন।
উনি যাতে করে অতি শীঘ্র অতি দ্রুত আল্লাহ ওনাকে সুস্থ করে তোলেন সেই প্রত্যাশা এবং আশা ব্যক্ত করি। সেই সাথে উনি যাতে সুস্থ হয়ে উঠে দেশ ও জাতির কাজে আবারও নিজেকে আত্মনিয়োগ করতে পারেন, যাতে করে এই দেশ এবং জাতি বৈষম্যহীন সমাজ এবং নিপীড়িত নিষ্পেষিত মানুষের পাশে দাঁড়িয়ে ওনার হাতের কলম যেন সৈনিকের কলম হিসেবে এই দেশ এবং জাতির পাশে দাঁড়াইতে পারে সেই প্রত্যাশা করি। সেই সাথে আমরা বাগবাটি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমার দল, আমার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আমরাও ওনার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি, যাতে করে উনি সুস্থ হয়ে এসে আমাদের মাঝে আবারও কর্মচঞ্চল হয়ে উঠতে পারেন। তার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু।